রেখার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আমার খুবই প্রিয় একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, মাছের মাথার কষা। মাছের মাথা খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আমি নিজে মাছের মাথা খেতে ভীষণই পছন্দ করি আর রান্নাটা আমি একদম সাধারণভাবেই করি। কাদের বাড়িতে ঠিক এই রকমভাবে মাছের মাথার কষা তৈরি হয় আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। তাহলে দেখে নেওয়া যাক আজকের আমার এই সুস্বাদু রেসিপিটি। মাছের মাথার কষা বানাবার জন্য এখানে নিয়েছি গোটা একটা মাছের মাথা, পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবার আমি কড়াটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু নাড়িয়ে নিলাম। এবার আমি এক এক করে মাছের মাথাগুলো ছেড়ে দেবো আর ভীষণ ভালোভাবে আমি ভেজে নেব। একদম কড়া কড়া করে আমি মাছের মাথা ভেজে নেব। আর মাছের মাথা যত ভালো করে ভাজা যায় তত কিন্তু খেতে ভালো হয়। দেখতে পাচ্ছ মাছের মাথাগুলো ভাজতে ভাজতে বেশ নরম হয়ে গেছে। এবার কিন্তু একটু খুন্তি দিয়ে নাড়া দিলেই কিন্তু ভেঙে যাবে। তো মাছের মাথাগুলো ঠিক এই রকমভাবেই ভেজে নিতে হবে। মাছের মাথা প্রায় ভাজা হয়ে গেছে আর দেখতেই পেয়েছো ভেঙে ভেঙে গেছে। আর মাছের মাথা কিন্তু ঠিক এই রকমভাবেই ভেঙে নিতে হবে। এবার আমি মাছের মাথাগুলো ভেজে নামিয়ে নিলাম। ভীষণ সুন্দরভাবে ভাজা হয়েছে। আবার ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি করে দু তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম ভালো করে। এবার আমি ভেজে নেব, ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো বেশ নরম হয়ে গেছে। আর কিন্তু তেল আমাকে দিতে হয়নি, মাছের মাথা থেকে যে তেলটা উঠেছে আমি কিন্তু ওই তেলেই রান্নাটা করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম স্লাইস করে ছোট ছোট করে আলু কাটা। একটা ছোট মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটা আমি কেটে ভালো করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে আলুটাও ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আর এখানে নিয়েছি রসুন আর হচ্ছে লঙ্কা থেতো করা, সেটাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর দিলাম ধনে গুঁড়ো, টমেটো কেটে নিয়েছি এরকম করে দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর লঙ্কাটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা ব্যবহার করবে। আমি তো ঝাল খাই, আমার একটু ঝালটাই ভাল লাগে। তো দেখো কষানো প্রায় উঠে হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পেয়েছো। এবার আমি মাছের ভেজে রাখা মাছের মাথাটা আমি কিন্তু ভালো করে দিয়ে দেবো। আর দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে ঢেকে রান্না করে নেব। তাহলে বন্ধুরা, এই সহজ পদ্ধতিতে মাছের মাছের মাথার কষাটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা আমার নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।